হ্যালো এভরিওয়ান, কী খবর সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন আর একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তো অনেক ব্যস্ত আর বাসায় অনেক কাজ বাজ, কারণ আজকে আমাদের বাসায় আসবে নতুন গেস্ট। নতুন গেস্ট কে সেটা তো এখন বলবো না, ভিডিও শেষে বলবো। তোমরা কিন্তু গেস করতে পারো যে আজকে নতুন অতিথিটা কে আসতে চলেছে, যার জন্য এত আয়োজন। সকাল থেকে কিন্তু আমাদের আয়োজনের শেষ ছিল না। সকালে উঠে কিন্তু বিছানা থেকে শুরু করে ঘরের সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর রান্নাবান্নার কাজে চলে এসেছি। আর রান্নাবান্না কিন্তু ছিল বিশাল আয়োজন। দেখো এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি,
সাথে কিন্তু ইলিশ মাছও কেটে নিচ্ছি। আর শুধু ইলিশ মাছ কেন, আরও অনেক কিছু আছে, সেগুলো দেখতে পারবে একের পর এক। কিন্তু রান্না করতে আসার পরে দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে, তাই জলদি করে গ্যাস নিয়ে এসেছি, কারণ আজকে তো অনেক রান্না বান্না হবে, গ্যাস তো দরকারি। এখানে রুই মাছ দেখো, রুই মাছের পিসগুলো কত বড় বড়। এই রুই মাছটা ছিল প্রায় 3 কেজি, তাইলে বুঝো যে কত বড় বড় পিসগুলো ছিল। আর পেটের পিসগুলোও ছিল সেই বড় বড়। এখানে তো রুই মাছের তো ভাজা হবে, সেই জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে মুগ ডাল রান্না করা হবে, ওইটা সিদ্ধ দিতে বসে দিয়েছে। আর এখানে আমি খাসির মাংসের ওইটা ম্যারিনেট করে রাখবো। আর এইটা তো আমার দায়িত্ব পড়েছে, খাসি মাংসটা আজকে আমি রান্না করব। এখানে প্রায় 2 কেজির মতন, তার থেকেও হয়তো বা বেশি হতে পারে, আমার সঠিক জানা নাই। ওইটা আজকে একসাথে রান্না করব। তাই সব রকমের মশলা টশলা দিয়ে একটু টক দই দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব অনেকক্ষণের জন্য, প্রায় 2-3 ঘন্টার জন্য রেখে দেবো। তাই সকাল সকালে এসেছি রান্নাবান্না করতে। আর সকাল সকালে যেগুলো কাজ সেরে নেওয়া যায় সেগুলোই কিন্তু হাতের কাছে যেগুলো করে রাখা যায়, যেটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেগুলো করে নিচ্ছি। যেটার মধ্যে ছিল এই খাসি মাংস ম্যারিনেট করে রাখা। যেহেতু খাসি মাংস একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়, তাই খুব তাড়াতাড়ি এসে এগুলো ম্যারিনেট করে রাখছি। আর আজকে তো একটু ঝাল ঝাল দিয়ে রান্না করব, যারা গেস্ট, স্পেশাল গেস্ট তাদের জন্য। তবে কীরকম হবে রান্না বান্না সেটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ যেহেতু আমি এত পাকা রাঁধুনি না, অনেক মানুষের রান্না বান্না আজকে হইতেছে, তো একটু তো ঘাবড়েছিলামই। এই তো খাসি মাংসটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর এই তো খাসি মাংসটা ম্যারিনেট করে তারপর আমি ছানে গিয়েছি। যেহেতু আজকে অনেক অনেক রান্নাবান্না হবে আর অনেক গেস্ট আসবে, তখন আর হাতে সময় পাবো না। তো আজকে যেহেতু গেস্ট আসবে তাই আমি একটু শাড়ি পরে নিয়েছি, আর শাড়ি পরে রান্নাবান্না করি। তবে শাড়ি পরে কোনো কাজ করতে আমরা একটু বেশি ঝামেলা মনে হয়, তারপরও কী করার, আজকে যেহেতু মেহমান আসবে তাই তো একটু শাড়ি পরতেই হবে। তো শাড়ি পরে আজকে আমি রান্নাবান্না করছি। এই তো প্রথমে ইলিশ মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু মা রুই মাছটা রান্না করতেছে, রুই মাছটা দিয়ে দিয়েছে। সব কিন্তু আজকে আমি একা রান্না করি নাই, আমরা দুজনে মিলেই মোটামুটি রান্না বান্না করছি। তবে আমি যেগুলো রান্না বান্না করছি ওই ইলিশ মাছ আর আর চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছটা ভাজাই ছিল, ওইটা খুব সরিষার তেল দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আজকে চিংড়ি মাছটা আর তেমন কিছুই করব না, এইটাই থাকবে গেস্টের জন্য। তো আজকে গেস্ট কারা আসবে তোমরা কি এখনও কেউ বুঝতে পারছো কে আসবে? আসলে বড় বোন হয়েছি, দায়িত্ব তো কিছু কিছু নিতেই হবে। তো আজকে দায়িত্ব তো রান্নাবান্না অনেকটাই আমি নিয়েছি, কারণ আজকে যেহেতু বললাম ওই যে অনেক রান্নাবান্না ছিল, একার পক্ষে সম্ভব না। তাই আমি যতটুকু আসলে হেল্প করতে পারি অতটুকুই হেল্প করেছি। এই যে এখানে পাতাকপির ঘন্ট করা হয়েছে, আর এই সাইডে আমি খাসি মাংসের ভুনার জন্য বসিয়ে দিয়েছি। দেখো কালারটা কি জোরস আসছে, তাই না বলো? এত আসলে সত্যিই খাসি মাংসটা কিন্তু রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা লাস্টে দেখতে পারবা যে কালারটা না অনেক অনেক বেশি সুন্দর আসছে আজকে খাসি মাংসটা। তো আমি না প্রথমে ওই যে বললাম না যে ঘাবড়াইছিলাম, আসলে সত্যি অনেকটা ঘাবড়াইছিলাম। আমি না বুঝতেই পারি না যে আসলে ঠিকঠাক করে রান্না বান্না করতে পারবো। আসলে আমি না একটু ঘাবড়ায় যাই। এই তো রান্না বান্না করতেছি ওইদিকে, আর এসে আমি একটু রেস্টও নিয়ে নিলাম। আসলে সারাক্ষণ কি রান্না বান্না করলেই হবে বলো, একটু তো রেস্ট টেস্টও নিতে হবে। এই তো মশলা কষানো শেষ, আর আমার একটু রেস্টও নেওয়া শেষ। আর এই জায়গায় খাসি মাংসটা কষানোর উপরে আছে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। তো আমি আসলে করি কি, কষানো দিয়ে আমি হয়তো বা এই রুম ওই রুম একটু রেস্ট নিয়ে এরকম করে রান্নাটা শেষ করি। আর এদিকে কিন্তু এখানে ফল টল কাটা হচ্ছে, যেহেতু আজকে মেহমান আসবে তো তাদের আপ্যায়নের জন্য এইখানে আয়োজন করা হইতেছে। ওদিকে আমরা আয়োজন করতেছি, আর এদিকে ফল টল কেটে সুন্দর করে গুছিয়ে রাখতেছে যে তারা আসলেই পরিবেশন করতে পারবে। আর ওদিকে আমি রোস্টটা বাকি ছিল রান্না করা, ওইটা আমি রান্না করতেছি। প্রথমে একটু রোস্টটা ভেজে নেব, তারপরে রোস্টটাও রান্না করে নেব। তবে আজকে রোস্টটা নাকি সবাই বলছিল যে আজকে রোস্টটাও ভালো হয়েছে। আসলে যারা রান্না বান্না করে তাদের মনে হয় প্রাপ্তি এটা যে না কেউ ভালো বলে বা কেউ তৃপ্তি করে খেলে তখন আসলে নিজের মনে হয় না আচ্ছা রান্না বান্না করে খুব ভালোই হয়েছে বা পারছি। এইটাই আসলে মেয়েদের আসলে মেয়েদের বললাম যে এই তো আজকে আসলে আমার ছোট বোনের পাকা দেখা করতে আসছিল। তো অনেকেই জানে না আমরা হচ্ছে তিন বোন, আমি হইলাম বড়, আর এই হচ্ছে আমার মেজো, আর ছোট বোন তো একদমই ছোট। তো মাসি চলে যাবে সে এখনও বুঝতে পারে না। তারপর মাসির খুব খারাপ লাগছে যে যখন চলে যাবে তখন ওকে ছাড়া কিভাবে থাকবে। তো এই নিয়ে কথাবার্তা বলতেছে, তাদের দিকে দেখিয়ে তো আর থাকলেই চলবে না, আমার রান্না বান্না কিন্তু করতে হবে। আমি এখানে এসে রোস্টের জন্য সব জোগাড় টোগাড় করে নিচ্ছি। আর যে কথায় ছিলাম, তো ও কি আজকে দেখতে আসবে পাকা দেখা, আর তার জন্যই আমাদের বাসায় এত আয়োজন।
তাই আসলে ওই মেহমানের আপ্যায়নের জন্য আমরা সকাল থেকে ব্যস্ত হয়ে পড়েছি। তো সবই রান্না বান্না শেষ, আর বাকি ছিল রোস্ট, রোস্টটাও প্রায় শেষ। আর রোস্টটা শেষ না হতে হতে কিন্তু মেহমান এসে পড়েছে, আর আমরা কিন্তু সবাই তাদের আপ্যায়নের জন্য ব্যস্ত হয়ে পড়েছি। তো প্রথমে তো আপ্যায়নের নাস্তা, তো আমরা নাস্তা দিয়েছি। নাস্তায় যে ফল ছিল, মিষ্টি, নিমকি, আসলে যেগুলো থাকে আসলে সবাই যেগুলো আপ্যায়ন করে ওগুলাই ছিল, আসলে তেমন কিছুই না। আসলে আমাদের স্বার্থ মতন আমরা চেষ্টা করছি অতিথি আপ্যায়নের মত করতে। এরপরে তারা আসলে কত সন্তুষ্ট হয়েছে তারাই জানে। তো আমরা চেষ্টা করছি আমাদের মতন করে। ওইদিকে সব রেডি টেডি করে এখানে কিন্তু রোস্টটাও দেখতে এসে পড়েছি। আর রোস্টটা তো দেখো সুন্দর হয়েছে কিন্তু অনেকটাই কালার। আজকের রোস্টটা এই তো রান্নাবান্না শেষের দিকে প্রায়। এরপরে শুধু খাবার আগে একটু বেগুনি ভাজলেই হয়ে যাবে, এছাড়া তেমন কোনো কাজ নাই। এই জায়গায় কীভাবে আপ্যায়ন করা হচ্ছে অতিথিদেরকে তাই আমি একটু দেখতে এসেছিলাম যে ঠিক মতন অতিথিদের আপ্যায়ন করা হচ্ছে কি না। তো এদিকে এসে আমি এখানে বেগুনি দেখতেছি যে বেগুনি ভাজা হচ্ছে কিনা। দেখো বেগুনিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু আমি সব কয়টা প্লেট একদম একেবারে সাজিয়ে নিয়েছিলাম। আসলে এই যে কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করা হয়েছিল, সম্পূর্ণ তো আসলে ভিডিও করা সম্ভব নয়, এত এত কাজ থাকে। যেহেতু আসলে কাজের <laughs> দিন তো কাজ তো থাকবেই, স্বাভাবিক। তো এখানে সব কয়টা প্লেট সাজানো দেওয়ার পর এত সুন্দর লাগছিল খাবারগুলো। তো এখানে প্লেটে পাতাকপি আর একটা চিংড়ি মাছ বেগুনি দেওয়া হয়েছিল, আর সবগুলাই বাটিতে দেওয়া হবে। তো আসলে যতটুকু সম্ভব ছোট ছোট ক্লিপ নিয়ে আজকে ভিডিওটা আসলে সাজানো, সবগুলো ভিডিও তো দেওয়া সম্ভব না আসলে, যেটা আসলে হয় আর কি। এখানে সর্ষে ইলিশ করছিলাম, আর তোমরা তো রুই মাছ দেখছোই, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছিল। এই তো খাসির মাংস ছিল, রোস্ট ছিল, এই তো দই মিষ্টি লাস্টে। আজকে কিন্তু খাবার মেনু এগুলোই ছিল। আর আমার হাজব্যান্ডও তার কর্তব্য কিন্তু খুব সুন্দর করে করছে। অনেক জামাইরা আছে যে শ্বশুরবাড়ি এসে কোনো কাজ বাজ কিছুই করতে চায় না, তবে এদিকে কিন্তু আমার হাজব্যান্ড তার মধ্যে ওরকম কোনো অহংকার নাই। শালির বিয়ের কাজ বাজ বা দেখাশোনা এগুলো সে ভালো মতোই সম্পূর্ণ করতে পারবে আশা করছি। যাই হোক, এই তো লাস্টে দই মিষ্টি আমি সাজিয়ে দিচ্ছি। এইটাই ছিল আজকে লাস্ট মেনু। এগুলো খাওয়া দাওয়া শেষ। তারপর আমার বোনকে নিয়ে আসলো সামনে।
ও আসলে একটু নার্ভাস ছিল। আসলে এখানে নার্ভাস হওয়াটা কিন্তু স্বাভাবিকই। এরকম কোনো মেয়ে নাই যেখানে সে নার্ভাস হয় না। আসলে ভাইবা বোর্ডের থেকেও মনে হয় কঠিন ভাইবা। যাই হোক, এই তো দেখাশোনা করে গেছে, আমরাও দেখতে যাব, দেখা যাক কি হয়। তো এই তো তারা চলে যাওয়ার পর এরপর অর্ক আর ওর মাসি খেতে বসেছে দুজনে। যাক, আমার মনে হলো ভালোই হয়েছে, তাও আমার একটু ছেলেকে খাওয়ানোর ঝামেলাটা একটু কমে গেল। তারপর যাওয়ার পর তারা খাওয়া দাওয়া করে নিয়েছে। এরপর আমরা কিন্তু সবাই একসাথে বসছি এই টেবিলই। যত যা কিছু আছে সব কিছু একবারে নিয়ে বসেছি আমরা খেতে। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর এরপর তো অনেক অনেক ভিডিও আসবে, তোমরা ওয়েট করতে থাকো যে কখন আসে, এইটাই হয়েছে ব্যাপার। তো আসবে আসবে, একদিন না একদিন ঠিকই আসবে, খুব শীঘ্রই আসবে। তো এই তো আমরা খেতে বসেছিলাম। আর তো খাসির মাংসটা তো অনেক মজা ছিল। আসলে হয়েছে কি জানো, রান্না বান্না করে কাজ বাজ করে এসে খেতে কিন্তু আসলে খুবই ভালোই লাগে না। তারপরও বেলা শেষ হয়ে গেছিলো, এই তো খাওয়া দাওয়া করে নিলাম, বেলা শেষ হয়ে গেলো। আর আজকের ব্লগটাও কিন্তু এখানেই আমার শেষ হয়ে যাচ্ছে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আর সবাইকে এত বড় ভিডিও দেখার জন্য শেষ পর্যন্ত যারা দেখে থাকবা তারা অবশ্যই কমেন্টস করবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata.